কি আর কত সময় লাগবে এই তো হয়ে গেছে যাক আমাদের আমাদের কাজ শেষ এবার এবার মিশন শুরু না আমি একটা কাজ করি আমার বালা দুইটা খুলে রাখি আরে না না তুমি যদি বালাগুলো খুলে ফেলো তাহলে তো আমাদের আসল কাজটাই হবে না তোমার বালাগুলো খুলতে হবে না চলো কথা না বাড়িয়ে শুয়ে পড়ি হ্যাঁ তুমি অবশ্য ঠিকই বলেছ আমি যদি বালা দুইটা খুলে ফেলি তাহলে তো আসল কাজটাই হবে না চলো অনেক দিন পর সুযোগ পাইছি আমি তো এতদিন এই সুযোগের অপেক্ষায় ছিলাম আজকে ম্যাডাম আর তাড়াতাড়ি ঘুমাই গেছে আমি ম্যাডামের হাতের ওই দুইটা সোনার চুরির বলা চুরি কইরে আমার কাকে লুকাই রাখবো প্রতিদিন এইটে ওইটে চুরি করি কিন্তু আজকে বড় একটা ডাইন পাইছি আর ঘরে তো কোনো সিসি ক্যামেরাও নাই আর এসি তাহলে ঘুমাই রয়েছি এসকে বুঝবো খেলা ধ্যাব আরে আমার চুরি হে শ্রাবণ শ্রাবণ আরে ওঠো না কি হয়েছে দেখো না আমার হাতের বালা দুটো তো নেই নেই হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে বারবার গুগু তুমি খেয়ে যাও ধান আজকে তো ধরেই ছাড়বো হ্যাঁ দাঁড়াও আমি তাড়াতাড়ি ক্যামেরাটা খুলে নিয়ে আসি

আমাদের বাড়িতে চুরি করছে ডাকো ডাকো সবুজকে সবুজ এই সবুজ ভেতরে আয় সবুজ জি ম্যাডাম ডাকছে না কি রে তোকে তখন থেকে ডাকছি তুই এখনো কেন আসিস নি এত দেরি হচ্ছিল কেন আরে আরে ম্যাডাম আমি তো আপনার জন্য এই যে রান্না করতেছিলাম হাই কি বললি তুই তুই রান্না করতেছিলি তাই না তুই করে আমাকে উল্টা পাল্টা বোঝাবি আর আমি সেটাই বিশ্বাস করব। তুই একটু আগে আমার রুমে কেন আসছিলি নিজের মুখে বলবি নাকি আমি আরে ম্যাডাম আমি মিথ্যা আমি তো সত্যি রান্না করতেছিলাম আপনারা খাওয়া দাওয়া করছেন আর ভাত ছিল না আর আপনি তো জানেন আমি দিনে কয়বার খাই একটু পর পরে লাগে এর জন্য আমি কয়টা গরম ভাত আর আলু সিদ্ধ দিছি আমি মিথ্যা কেন কম ম্যাডাম আপনি তো আমার অনেক ভালোবাসেন একদম চোপ দেখেছো দেখেছো তুমি ও এমন ভাবে গুছিয়ে মিথ্যে কথাগুলো বলছে মনে হচ্ছে বিসিও স্ক্যাডার ও চোর না এই তোর ভাবসাব দেখে তো মনে হচ্ছে তুই জন্মগত চোর জন্মের পরেই দিন থেকে চুরি করা শিখেছিস আরে এই তোকে রাস্তা দিকে তুলে নিয়ে এসেছিলাম আমার বাসায় চুরি করানোর জন্য তোকে আমি কি দিয়ে আমি তো তোকে সবকিছু দিয়েছি তুই কিছুদিন আগে বললি তোর বাবা অসুস্থ অপারেশনের জন্য টাকা পয়সা লাগবে কি কোন স্যার আমি চুরি করব, না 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 আমি চুরি করিনি স্যার

এখন কি বলবি মুখ পেচার মতো করে কেন বল কিছু কি হলো তুমি দাঁড়িয়ে আছো কেন ও কি বলবে ওর কি বলার মুখ আছে আরে তোকে তো আমি রাস্তা থেকে তুলে নিয়ে এসে এখানে ঠাই দিয়েছিলাম আমার বাসায় চুরি করানোর জন্য তুই সেদিন বললি তোর বাবার অসুস্থ তোর বাবার অপারেশনের জন্য টাকা পয়সা লাগবে আমি তোকে টাকা দেইনি আমি তোকে টাকা দেইনি আমি তোকে সম্পূর্ণ টাকা দিয়েছিলাম তারপরে তুই আমার বাসায় থেকে আমার বাসায় খেয়ে আমারই বইয়ের গয়না চুরি করলি তোর মধ্যে কি একটু মনুষ্যত্ব বোধ নেই আরে তুই কিভাবে পালি আমার বাসায় চুরি করতে আমি তোকে নিজের ছোট ভাইয়ের চোখে দেখতাম তুই কিছুদিন আগে একটা মোবাইল চেয়েছিলিস সেই মোবাইলটাও আমি তোকে কিনে দিয়েছি তোকে আমি গ্রাম থেকে তুলে নিয়ে এসে এখানে একটা ভালো অবস্থান দিয়েছি আর তুই সেই অবস্থানটা ভুলে গেলি তুই যে পাতে খাচ্ছিস সেই পাতে ফুটো করে দিলি আরে তোর মধ্যে তো কোনো বিবেক বোধই নেই শোন তুই যেহেতু আমার বাসায় আমার বই কয়না চুরি করেছিস

আমি যদি আজকে চুরি করতে পারি তাহলে আমি ভালো হয়ে যাব আমি গ্রামে যাই একটা ব্যবসা দিব আর আমি এই কাজ কাম করবো না স্যার আমি ক্ষমা করে দেন আমরা গরিব মানুষ আমার আব্বা অসুস্থ স্যার আপনি সেও ছিল আপনার মাফ আমি আমি বিশ্বাস করেন আমি আর এরকম কাজ করবো না স্যার ম্যাডাম ম্যাডাম স্যার একটু বুঝান না স্যার দাঁড়া তুই কি বললি তুই প্রতি রাতে আমার ঘরের জিনিস চুরি করে বিক্রি করে নেশা করতি কই তোকে দেখে তো মনে হয় না যে তুই নেশাখোর যাই হোক হাসকে বললি তুই আমার বালা বিক্রি করে তোর বাবা মায়ের অসুস্থতার জন্য বিজনেস শুরু করবি তুই আমাদেরকে বললেই তো পারতি আরে আমরা তো তোকে ছোট ভাইয়ের মতোই ভালোবাসতাম আমরা তোর ব্যবসা ধরিয়ে দিতাম তুই তা না করে আমাদের ঘরেই চুরি করতে বসলি আচ্ছা যাই হোক তুই যখন তোর ভুল বুঝতে পারছিস তখন তোকে শোনো না আমি তোমাকে না বলে অনেক কিছু বলে ফেললাম ওকে না শেষবারের মতো ক্ষমা করে দাও ও ওষুধে যেতে চাচ্ছে ও জানো সুযোগ দেওয়া উচিত বলো আচ্ছা ঠিক আছে আমার বউ বললো বলে আমি তোকে এবার মাপ করে দিলাম শোন তোকে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি তুই গ্রামে গিয়ে ব্যবসা করে খা তোকে তো আমি আমার বাসায় অ্যালাউ করব না আর শোন তোকে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি সে টাকা নিয়ে বাসায় গিয়ে নিজের বাড়িতে গিয়ে বিজনেস বিজনেস করে খাবি বুঝলি আর চুরি করার কথা সেকেন্ড টাইম ভাববি না টাকাটা দিয়ে দাও তারা আমি তোকে টাকাগুলো দিয়ে দিচ্ছি এটা টাকা আর তুই এখন এই মুহূর্তে আমার বাসাতে বেড়ে যাবি বেড়ে যা বলছি ম্যাডাম স্যার আপনাকে অনেক ধন্যবাদ আর আমি কথা দিয়ে গেলাম আজকের পর থেকে আমি আর এরকম সবুজ থাকব না আমি আর চুরি করুম না আমি ভালো কাজ করে খাব আমার পরিবারে দেখবো আসসালামু আলাইকুম একটা কথা কি জানো তো হ্যাঁ বল মানুষ কিন্তু জন্ম থেকে চোর হয় না একটা কথা আছে না অভাবে স্বভাব নষ্ট ওর সংসারের যে অবস্থা এই জন্যই এরকম হয়েছে হেতে ওর কোনো দোষ নেই হ্যাঁ তুমি ঠিকই বলেছ চলো শুয়ে পড়ি